এবার দেখেন আমের মোরব্বাটা কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন কত সুন্দর, একদম চকচক করছে কাঁচের মতো। যেমন যেমন ঠান্ডা হবে আরো বেশি সুন্দর হবে এটা। আর এই যে দেখেন সিদ্ধ হয়েছে খুব সুন্দর, আর রসটা ভিতরে ঢুকেছে খুব সুন্দর। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সঠিক পদ্ধতিতে কাঁচা আমের মোরব্বা বানিয়ে দেখাবো। আর এই মোরব্বাটা একবার বানিয়ে এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আর এই মোরব্বাটা যে কোনো রুটি পরোটার সঙ্গে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম ক্যান্ডির মতন হয়ে যায়। আসুন তাহলে দেখে নেন আমি কীভাবে এই মোরব্বাটা বানাচ্ছি। কাঁচা আমের মোরব্বা বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম কাঁচা আম নিয়েছি, তবে আপনারা চাইলে আমটা কম বেশি করে নিতে পারেন। তো প্রথমে আমটাকে ছিলে ভালো করে কেটে নেব। এখন তো বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর কিছুদিন পর পাওয়া যাবে না, তাই এইভাবে বেশি করে মোরব্বাটা বানিয়ে রাখবেন, অনেকদিন পর্যন্ত খেতে হবে। এইভাবে ছোটো ছোটো করে কেটে নেব। এবার আমটাকে হালকা করে ভাপিয়ে নেবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি পানি। ঢাকা দিয়ে পানিটাকে গরম করে নেব। পানিটা ফুটে গেছে, এবার আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি আর অল্প একটু লবণ। তিন মিনিট মতন এটাকে আমি ভাপ তুলে নিচ্ছি, তাহলে পরে হয়ে যাবে। খুব বেশি আমি এটাকে সেদ্ধ করবো না, শুধু তিন থেকে চার মিনিট। আমগুলোকে আমি তিন মিনিট সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন এইরকম করেই সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি সেদ্ধ করলে কিন্তু আমের মোরব্বাটা গলে যাবে।
আমের মোরব্বা বানানোর জন্য একটার একটা আমি শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি চারশো গ্রাম চিনি নিয়েছি পাঁচশো গ্রাম আমের জন্য। তবে চিনিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর ওই বাটির হাফ বাটি দিয়ে দেবো পানি। আর এখানে নিয়েছি এক টুকরো দারচিনি আর তিনটে ছোটো এলাচ। মুখগুলোকে ফাটিয়ে দেবো। এবার আমি শিরাটা চেক করে নেবো যে একতারে হয়েছে কিনা। আর গরম গরম সঙ্গে সঙ্গে হাতে দেওয়া যাবে না। এই যে দেখেন একতার হচ্ছে, এইরকমই করে নিতে হবে। এবার সেদ্ধ করা আমগুলো দিয়ে দেবো। আর আমগুলোকে অনবরত নাড়া যাবে না, একটু পরপর নিয়ে দিতে হবে হালকা হাতে। খুব জোরে যদি নাড়া যায় তাহলে পরে আমগুলো গলে যাবে। আর হালকা আঁচ এটাকে করে নিতে হবে। এই জাল করতে করতেই দেখবেন এই শিরাটা একটু পাতলা হয়ে যাবে, যে আবার একটু মানে যখন একতারে হয়ে যাবে তখন জানবেন যে মোরব্বাটা হয়ে গেছে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে বেশি করে মোরব্বা করে দিলে পরে দেখবেন অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে, সহজে নষ্ট হবে না। মোরব্বাটাকে আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। আর এই দেখেন শিরাটা অনেকটা ঘন হয়ে গেছে, আর আমটাও দেখেন অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নেব। যে আমের মোরব্বাটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। আমের মোরব্বাটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পর দেখেন কালারটা আরও বেশি সুন্দর হয়ে গেছে। এবার দেখেন আমের মোরব্বাটা কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন কত সুন্দর, একদম চকচক করছে কাঁচের মতো। আর আমের পিসগুলো দেখেন একটা গলেও যায়নি, কত সুন্দর হয়েছে। আর এই যে দেখেন সেদ্ধও হয়েছে খুব সুন্দর, আর রসটা ভিতরে ঢুকেছে খুব সুন্দর।
এইভাবে বেশি করে আমের মোরব্বা বানিয়ে ভালো করে ঠান্ডা করে নেবেন, তারপর এটা বয়ামে ভরে রেখে দেবেন। অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আর সব থেকে বেশি ভালো হয় যদি দুদিন এটাকে রোদ্রে শুকিয়ে নেন, তাহলে আরও বেশি ভালো হবে। আমের মোরব্বাটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।